সচরাচর এত রাতে আমি ভিডিও করি না, কিন্তু তাও ভিডিওটা করতে হচ্ছে। কারণটা হচ্ছে একটাই, কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও করেছিলাম কি সিকান্দারের ট্রেলার লঞ্চ হতে চলেছে বাইশে March Tata I P L mega opening যে সেরেমনি হবে তাতে। কিন্তু এখন যা ইনসাইডার ইনসাইডার রিপোর্ট আসছে তাতে শোনা যাচ্ছে কি সিকান্দারের ট্রেলার বাইশে মার্চ টাটা আইপিএল যে ওপেনিং সেরেমনি হবে সেখানে লঞ্চ হবে না। দেখো, মেকার্সরা একটা খুব বড় প্ল্যানিং করেছিল, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার দর্শক আমাদের ইডেন গার্ডেন্সে উপস্থিত থাকবে, সেখানে বড় জায়ান্ট স্ক্রিনে সিকান্দারের ট্রেলার লঞ্চ হবে। পঁয়ষট্টি হাজার মানুষ তো দেখবে, সাথে সাথে পুরো ভারতবাসী এই ট্রেলার লঞ্চ দেখতে পেত। কিন্তু এখন শোনা যাচ্ছে সালমান খানের সিকিউরিটি রিজনের জন্য ট্রেলার লঞ্চ কালকে হবে না, সেটা পোস্টপন্ড করে তেইশে মার্চ করা হচ্ছে। তেইশে মার্চ সানডে, একদিন হয়তো আরও অপেক্ষা করতে হবে, কিন্তু সানডে সিকান্দারের ট্রেলার আসছে। সেটা কখন আসবে সেটা এখনও অফিসিয়ালি টাইমিং জানানো হয়নি, কিন্তু সিকিউরিটি রিজনের জন্য বাইশ তারিখ সিকান্দারের ট্রেলার আসছে না। দেখো, সালমান খানের সিকিউরিটি রিজনের জন্যই কিন্তু সিকান্দারের যেভাবে প্রমোশন হওয়ার কথা সেরকমভাবে কিন্তু প্রমোশন এখনও হচ্ছে না। আর এর সাথে আরেকটা খবর পাওয়া গেছে কি সিকান্দারের ট্রেলার কতক্ষণে হতে চলেছে, তিন মিনিট আটত্রিশ সেকেন্ড। সিকান্দারের সিকান্দারের ট্রেলার তিন মিনিট আটত্রিশ সেকেন্ডের হতে চলেছে। দেখো, তিন মিনিট আটত্রিশ সেকেন্ড একটা বেশ বড় রান টাইম। এবার এইটাই দেখার, তিন মিনিট আটত্রিশ সেকেন্ডে যে ট্রেলারটা হবে যেন কাট টু কাট বেশ ভালো ট্রেলার হয়, আর এই টাইমের মধ্যে যেন পুরো সিনেমার গল্পটাকে হিডেন করে রাখে, যাতে মানুষ ট্রেলার দেখার পর আরও আগ্রহ হয়ে উঠুক, যাতে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবে। তো আর আর একটা দিনের অপেক্ষা, তেইশে মার্চ সিকান্দারের ট্রেলার আসতে চলেছে, আর ট্রেলারের রান টাইম হচ্ছে তিন মিনিট আটত্রিশ সেকেন্ড। আপাতত ভিডিও এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ গুড নাইট।